আমার বাইরে মাইরা ফেলছে।
বিচার করেন, এটা কাম করেন, এটা কাম করে নাই।
মাদারীপুরের খেয়াজপুর টেকেরহাটের ব্যাপারীকান্দা এলাকায় পরকীয়া প্রেমিক এবং আপন মায়ের হাতে শিশুপুত্র ইমতিয়াজকে হত্যার অভিযোগ উঠেছে। এ ঘটনায় মঙ্গলবার সকালে পুলিশ অভিযুক্ত মাকে আটক করেছে। এদিকে আরেক অভিযুক্ত পরকীয়া প্রেমিক আমির হোসেনের বাড়িতে ঝুলছে তালা। এলাকাবাসীর অভিযোগ, পরকীয়া করে প্রতিবেশী চাচা শ্বশুর আমির হোসেনের সাথে ৩ মাস পূর্বে পালিয়ে যায় শিশুটির মা শারমিন আক্তার।
আমি
এ ঘটনায় এলাকায় চরম চাঞ্চল্যের সৃষ্টি করেছে।
আম্মু আমাকে ঢাকা নিয়ে গেছিলো, তারপর আমাকে হোস্টেল ভাড়া করে আমাকে লেফটিন আটকা থুইছিল। আবার বিয়ে বসে আমিরের সাথে বিয়ে বসে এসে আবার বাড়িতে আসে, এসে আমার খালাকে বাড়িতে গেছে, এসে এই বাড়িতে এসে কেউ এটা বুঝতে পারে না। তারপর আবার ঢাকা যায়, আমার বাইরে মাইরা ফেলছে।
ছেলেটাকে হাসপাতালে নেয় নাই, ছেলেটাকে রাস্তার মধ্যে মাইরে ফেলানো হয়েছে। মারার পরে দিয়া সে মহিলা বলতেছে যে তার হাসপাতাল থেকে তার কাগজ দিছে, কোনো কাগজ দেওয়া হয় নাই। সে বলতেছে একবার হারাই গেছে, একবার বলছে আমার দিছে, এটা সব তার বানানো কথা। তারা স্বামী স্ত্রী মিলে তারা যুক্তিগতভাবে তারা মাইরে ফেলাইছে।
এরা যেমন ওই কথাবার্তা কয়, আলাপ আলোচনা করে, আমি জিগাই বউ এ কি, এই ঘটনাটা কি? কলে আপনার কি, আপনি হইয়া থাকেন।
এই জায়গা ভাঙ্গে গেছে আড্ডিটা, ঠোঁট ফাইটটা গেছে, এই সাইডে এই সাইডে কালো হয়ে গেছে।
বাচ্চার যে মা, উনি বিগত 4-5 মাস আগে একটা পরকীয়া করতো, তাও চাচার সাথে, ওনারও চাচা, ওনার সাথে পরকীয়া করার পরে এখানে দুই সন্তান রেখে মনে করেন ঢাকা চলে গেছে, শরীয়তপুর। শরীয়তপুর থেকে আবার ঢাকা গেছে। ঢাকা থেকে গতকালকে রাত্রে সন্ধ্যার পরে ফোন দিয়ে বলতেছে যে আমাদের সন্তান মারা গেছে। তো সন্তান মারা গেছে, সন্তান এখানে দিয়ে যাইব, যেহেতু এক সন্তান আছে, বড়টা এখানে ছিল, ছোটটা নিয়ে গেছে। তো মরাটা নিয়ে আইসে, তো আসার পরে রাতে বললে এইভাবে মরে গেছে, কি হয়েছে, ডায়রিয়া হয়েছে। তো ডায়রিয়ার পরে আমরা সকাল থেকে দেখলাম লাশ, তো ওর বুকের ভিতরে, গলায়, মাথায়, ঠোঁটে ইনজুট আছে। তো এটা বোঝা যাইতেছে যে যেভাবে আসার দিছে।
বাচ্চারে মাইরিয়া তারা অখন নিয়ে আইছে।
বিচার করেন, এটা কাম করেন, এটা কাম করে নাই। জঘন্য কাম করছে এই মাগি। এই মাগির বিচার হওয়া উচিত, এই মাগির শাস্তি হওয়া উচিত, আর এই হারামির শাস্তি হওয়া উচিত। না, একটা কাম করে না, এ কামের মতো কাম না।
পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের জন্য শিশুর মরদেহটি মাদারীপুর সদর হাসপাতালে পাঠানো হয়েছে এবং তদন্ত সাপেক্ষে নেওয়া হবে আইনানুগ ব্যবস্থা। দোষীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এমন দাবি করেছেন শিশুটির স্বজন এবং এলাকাবাসী।